নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। অনুবাদ: পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করেন সেই শ্রী বলদেব, শ্রী সুভদ্রা ও শ্রী জগন্নাথ দেবকে প্রণাম জানাই। হ্যাঁ ভিউয়ার্স, আজকে সেরকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি হলো জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে 7 দিন প্রসাদ বিতরণ করা হবে। সেই প্রসাদ নেওয়ার জন্য কণিকা দিদির সাথে যাচ্ছি। আসলে আমি এসব অনুষ্ঠানগুলোতে বেশিরভাগই যাই না, কারণ এরকম ধাক্কাধাক্কি ঠাসাঠাসি করে প্রসাদ নেওয়ার জন্য আমি প্রস্তুত না। কিন্তু গত বছরও একদিন আমি গিয়েছিলাম, এবছরও একদিন আমি যাব, সেরকম একটা প্রস্তুতি আমার ছিল। তো কণিকা দিদি আমার সাথে ছিল বলে একটু সাহস পেয়েছি। তো সেখানে যাব, গিয়ে আমি দেখলাম যে সকলে যেভাবে প্রসাদ নিচ্ছে এভাবে আসলে আমি হয়তোবা প্রসাদ নিতে পারবো না, আমার ভাগ্যে থাকবেও না। এত মানুষের সমাগমের মধ্যে আমার প্রসাদ নেওয়া একেবারে পসিবল ছিল না। কিন্তু তারপরও ভগবানের মানে কি বলবো, অনেক আশীর্বাদের কারণে আমি এক জায়গায় দাঁড়িয়ে সামান্য একটু প্রসাদ নিয়েছি। তো সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন প্রচুর মানুষের সমাগম, সেই সকল কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব বলে আমি ভিডিও ধারণ করেছি। এবং জগন্নাথ দেবের কতগুলো নাম আছে, কেন পূজা করা হয়, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, জগন্নাথ ঠাকুর কদম ফুল ভালোবাসে। জগন্নাথ দেব এসব দিনগুলোতে কদম ফুলের মালা দিয়ে সাজতে পছন্দ করতেন। শাস্ত্রে লিপিবদ্ধ কথা আমার নয়। কথিত আছে পবিত্র রথযাত্রার দিন শ্রী জগন্নাথ দেব বলরাম ও বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে নিজের বাড়ি থেকে মাসির বাড়ি বেড়াতে যান। বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় এই দিন মহা ধুমধামে রথযাত্রা উৎসব পালিত হয়। এখানে পরিচিত অপরিচিত হাজারো মানুষের ভিড় লক্ষণীয় ছিল এবং প্রথম দিন থেকে 7 দিন পর্যন্ত এখানে এভাবেই মানুষের সমাগম হবে এবং এক এক দিন এক একজন প্রসাদ বিতরণ করবে। সেই প্রসাদ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষের আগমন ঘটে। সেই সব কিছুই আজকের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে। রথযাত্রার এই দিনে কেউ যদি নিষ্ঠা ভরে জগন্নাথ দেবের উপাসনা করেন তাহলে তার সকল মনস্কাম পূর্ণ হয়।
প্রত্যেক বছর তিথি অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয়। পুরীর মন্দির সহ সকল স্থানে জগন্নাথ দেবকে বিভিন্ন নামে ডাকা হয়। যেমন কেউ বলে রঘুনাথ, কেউ বলে জগন্নাথ, বিশ্বম্বর, পদ্মলোচন, নীলমাধব, পুরুষোত্তম, নীলচক্রধর। আবার কেউ কেউ বলেন জগদীশ্বর, জগন্নাথ, অনন্ত, কৃষ্ণ, গোবিন্দ, বামন। চৈতন্য মহাপ্রভুর সময় জগন্নাথ দেবকে কৃষ্ণের সঙ্গে যুক্ত করা হয়। আবার বিষ্ণুর নবম অবতার বুদ্ধকেও জগন্নাথ মনে করা হয়। শ্রী জগন্নাথ দেবের স্ত্রীর নাম লক্ষ্মী দেবী। তিনি মহাবিশ্বের প্রভু। ভগবান জগন্নাথ চোখ বড় করে থাকেন। অনেকের প্রশ্ন, চোখ বড় কেন? কারণ কথিত আছে তিনি মহাবিশ্বের প্রভু। বড় চোখ রয়েছে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের প্রতিনিধিত্ব করার জন্য। এভাবেই আমরা জগন্নাথ দেবকে চিনেছি, জেনেছি এবং ছোটোবেলা থেকে মায়ের মুখে এসব কথাগুলোই শুনে এসেছি। এখন দেখি কল্পকাহিনী নয়, বাস্তবেও সেগুলো এখন নিজেই অনুমান করছি। যাই হোক, সব কিছু মিলিয়ে আমার কাছে তো বেশ ভালো লেগেছে, কিন্তু অত্যন্ত গরমে একটু দিক বিদিক হারিয়ে ফেলেছি, কারণ এখানে এত বেশি মানুষ আসছে আর যাচ্ছে, কি বলবো আপনারাই দেখে নেন। এত মানুষের সমাগমের মধ্যে গরম না লেগে পারে? যাই হোক, বদিদের ঘর থাকার কারণে বেঁচে গিয়েছি। এখানে প্রীতিপদির বাসার সামনে আমরা দাঁড়িয়েছি, কারণ প্রীতিপদিদের বাসা থাকার কারণে আমরা একটু আরামেই দাঁড়িয়েছি, আরামও পেয়েছি। আর বেশ কিছুক্ষণ থাকলেও এখানে তেমন একটা কষ্ট হবে না বলে মনে করছি, কারণ একটা সাইডে আমরা তো আরামে দাঁড়িয়ে আছি, আর অন্য সাইডে কিন্তু গরমে মানুষ কষ্ট পাচ্ছে। এটুকুও ভাবতে আমার খারাপ লাগছিল, কিন্তু কি করব। এত মানুষের সমাগম এক জায়গায় দাঁড়ালে সেই জায়গাটুকু থেকে একটু নড়াচড়া করলেই সেই জায়গাটুকু আর পাওয়া যায় না। তাহলে বুঝুন এবার জায়গা কতটাই দামি। এদিকে আমার স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট এসেছে, সকলেই বলছে ম্যাম আপনিও এসেছেন? হ্যাঁ, আমি বলেছি এসেছি, কিন্তু প্রসাদ পাইনি। তো যাই হোক, অনেক কষ্টের বিনিময়ে একটু প্রসাদ পাবো বলে আশা করছি, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে প্রসাদ নিতে হয়, সেই জন্য আমি কখনোই আসিনি।
তো এই থেকে দুইবার এসেছি, একবার গত বছর একদিন এসেছি, তাও প্রসাদ পাওয়ার জন্য খুব কষ্ট করেছি। তো ওইদিকে আমার কিছু ফ্রেন্ড ছিল, এই জন্য আমার প্রসাদ পাইতে একটু সহজ হয়েছে, না হলে কিন্তু এত ধাক্কাধাক্কি ঠাসাঠাসি করে প্রসাদ পাওয়ার মতো শক্তি আমার নেই। এখানে প্রথম পঙ্কের যে প্রসাদগুলো বিতরণ করেছে, সেই প্রসাদগুলো খাওয়ার পরে এটোগুলো নিয়ে যাচ্ছে। এরকম করে স্টুডেন্টগুলো কষ্ট করছে, ওরা নিয়ে এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর অন্যজনকে দিবে। এবারও যারা দাঁড়িয়ে আছেন তাদের মধ্যে প্রায় 2000-এর অধিক মানুষ হবে। যদি আপনাদের বিশ্বাস না হয় এখান থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন এখানে তো আছেই একেবারে রাস্তা পর্যন্ত, তারপরে এখান থেকেই আবার বাড়ির ভিতরে পর্যন্ত অনেক মানুষের সমাগম। এটা বিশ্বাস করতে আসলে কষ্ট হচ্ছে যে এত মানুষের আয়োজন এভাবে হঠাৎ করে করা কোনোভাবে সম্ভব না। যদি জগদীশ্বরের ইচ্ছে না থাকে তাহলে কোনোভাবেই এত মানুষের আয়োজন করা সম্ভব না। আজকে প্রায় 5000 মানুষ হয়েছে। তো এভাবে করে 2000 2000 করে বসছেন মানুষ, আর কেউ বসে আছেন, কেউ দাঁড়িয়ে আছেন। এদিকে হালকা বৃষ্টিও হয়, আবার রোদও আছে, সব কিছু মিলিয়ে একটা জগাখিচুড়ি অবস্থা। তারপরও কিন্তু মানুষ যে যার অবস্থানে আছেন একেবারে ফিট হয়ে দাঁড়িয়ে আছেন, রোদের মধ্যেও, বৃষ্টির মধ্যেও, আবার ছায়াতেও। সকলে কিন্তু প্রসাদ পাওয়ার জন্য ব্যাকুল হয়ে গিয়েছেন, কারণ শ্রী জগন্নাথ দেবের একটু প্রসাদ পাওয়া মানে অনেক ভাগ্যের ব্যাপার বলে আমাদের মধ্যে কেউ কেউ মনে করেন। তো যাই হোক, এখানে আমরা অনেকেই আছি, আমাদের পরিচিত অনেকেই আছে, সবাই কিন্তু প্রসাদ পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে। তো যেহেতু আমরা সকালবেলায় একেবারে রান্নাবাড়া করে খেয়ে দিয়ে গিয়েছি, সেজন্য আমাদের মধ্যে কোনো রকমের পীড়া নেই। যাই হোক, সেখানে যেভাবে পাবো একটু প্রসাদ পেলেই চলবে। তো কিছুক্ষণের মধ্যে সবার হাতে একটা একটা স্টিলের প্লেট ধরিয়ে দিবেন এবং খুব দ্রুততার সহিত অন্নপ্রসাদ বিতরণ করবেন এবং কিছুক্ষণের মধ্যে একটু পদার্থও দিবেন, অর্থাৎ তরকারি দিবেন। এবং এত অল্প পরিমাণে তরকারি দেওয়া হচ্ছে, কেউ খাচ্ছে কেউ খাচ্ছে না, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে। তো দেখুন এই দাদা বিতরণ করছেন। আর আমরা দেখছি, প্রসাদ নিচ্ছি। এই যে একটু প্রসাদ পাচ্ছি, এটাই বড় ভাগ্যের বিষয়। আর আমার আবির্ভা যখন তার প্রসাদ নিতেই পছন্দ হয়নি, সে একদিকে দাঁড়িয়ে আছে, সামান্য একটু প্রসাদ তাকে আমি খাইয়ে দিয়েছি। আজকের প্রসাদে আছে পুষ্পান্ন, একটা সবজি, ডালনা, আর হলো আলুর দম, এরপরে হলো টক, মিষ্টান্ন। অনেক পদের আয়োজন তারা করেছে, কিন্তু এত বেশি মানুষ হয়েছিল যে কাকে ফেলে কাকে দিবে, মানে অন্যরকম একটা পরিস্থিতি সেখানে বিরাজিত ছিল। তো তারপরেও এত মধুর হয়েছে প্রসাদটা, খুব ভালো লেগেছে। তারপরে বৌদিদের বাসায় আমরা খেয়ে দিয়ে সেখানে একটু বিশ্রাম নিয়েছি, তারপরে বাসার দিকে রওনা হয়েছি। ইতিমধ্যে আমরা রাস্তায় চলে এসেছি এবং যাওয়ার সময় আমরা গাড়িতে গিয়েছি, আসার সময় আমরা আস্তে আস্তে করে হেঁটেই চলে এসেছি, কারণ আমাদের বাসা থেকে 5 মিনিটের একটা পথ, তো সেই পথ দিয়ে চলে এসেছি এবং ইতিমধ্যে বাসার সামনে চলে এসেছি, বাসায় উঠে গিয়েছি। দেখুন কি ক্লান্ত একটা ভাব পরিলক্ষিত হচ্ছে, মনে হচ্ছে যেন অনেক কষ্ট করে এসেছি। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি। শুভরাত্রি।